ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ ICDS পরীক্ষার্থীদের জন্য আরও একটি প্রবন্ধ রচনা নিয়ে এসেছি, পালস পোলিও টিকাকরণ। রচনাটি এক পরীক্ষার্থী বলেছিল কথাটি দেওয়ার জন্য। রচনাটি যদিও খুবই দরকারি, প্রয়োজনীয়, কারণ পালস পোলিও যে কতটা জরুরি আমরা সেটা জানি। এখন দেশ থেকে বা বিশ্ব থেকে এই পোলিও রোগটি দূরীকরণে যা উঠে পড়ে লাগা হয়েছে, তার জন্য দিতেই পারে এই রচনাটি ICDS পরীক্ষার্থীদের, যাতে জানতে পারে যে কতটা জরুরি বিষয়। কারণ অঙ্গনওয়াড়ি সংস্থা তো এর সঙ্গে যুক্ত। যখন পোলিও দেওয়া হয় সেদিন কিন্তু অঙ্গনওয়াড়ি খোলা হয়, রবিবার দিন পালন করা হলেও বেশিরভাগটা রবিবারই দেওয়া হয়, তাই তখন কিন্তু তারা থাকে উপস্থিত সেখানে। তো আর বেশি সময় নষ্ট না করে দেখো শুরু করি। তোমরা চ্যানেলটি সবসময় ফলো করো, কারণ ICDS পরীক্ষাতে কিন্তু যে রচনাগুলো দেই এখান থেকে কমন পাবে সেই আশায়। আর হুগলি জেলাতে কমন পেয়েও ছিল তারা, একদম হুবহু কমন, তাই তোমরা লক্ষ্য করো। ভূমিকা: স্বাস্থ্যকর পরিবেশ দিতে পারে সুস্থ শরীরে বেঁচে থাকার নিশ্চয়তা। দূষণ ভারে জর্জরিত পরিবেশ বসবাসে যত উপযোগী হচ্ছে, দুরারোগ্য রোগের মারণ ফাঁস তত আঁটো সাঁটো হয়ে বসছে শিশুর থেকে বুড়ো সব বয়সের মানুষের গলায়। বিশেষ করে এমন কিছু রোগ আছে যা শিশুদের বেশি করে আক্রমণ করে। শিশুর বাসযোগ্য পরিবেশের অভাব হলে, অপুষ্টিতে ভুগলে আক্রমণ হয় ত্বরান্বিত ও অবধারিত। পোলিও রোগের বলি হয় প্রধানত শিশুরাই, অথচ শিশুরাই আগামী দিনের নাগরিক ও জাতির ভবিষ্যৎ। তারা পোলিও রোগাক্রান্ত হয়ে পঙ্গু হয়ে পড়ার অর্থ জাতির পঙ্গুত্ব প্রাপ্তি পঙ্গুত্ব প্রাপ্তি হলো। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর ডাকে দেশ থেকে পোলিও রোগ তাড়াতে বা পাঁচের নিচে সব শিশু টিকা নেবে একসাথে স্লোগান সামনে রেখে বিশ্বকে দুরারোগ্য পোলিও রোগমুক্ত করার লক্ষ্যে পালস পোলিও টিকাকরণ অভিযান। তা কেন এই টিকাকরণ বা টিকাকরণের কী উদ্দেশ্য সেটা বলা হলো এখানে একটুখানি। ভূমিকাটা ভালো করে লেখার চেষ্টা করবে, খুব একটা বাদ না যায় সেই হিসেবে। ভূমিকা আর উপসংহার কিন্তু মাস্ট ভালো করে লেখার চেষ্টা করতে হবে। আগেও বলেছি যে যিনি খাতা দেখবেন অত পড়ার সময় হয়তো দেয় না, আমরা এটা মনে করি। তো ভূমিকা উপসংহারটা একটু চোখ বুলিয়ে নেন, পয়েন্টগুলো দেখে নেয় যে কী পয়েন্ট দিয়েছে, সেই হিসেবে মার্কস দিয়ে দেয়, তাই বললাম। দেখো পরের পয়েন্ট, রোগের লক্ষণ প্রকোপ। পোলিও ভাইরাস ঘটিত অসুখ, মানে বলা হলো পোলিও ভাইরাস ঘটিত অসুখ। পোলিও ভাইরাস প্রধানত তিন রকমের, এর যে কোনো রকমের ভাইরাসের আক্রমণই ভয়াবহ। এই ভাইরাস বেঁচে থাকলে বেঁচে থাকে জলে ও মলে। জল আর রোগীর মল থেকে ভাইরাস ঢুকে পড়ে সুস্থ শিশুর দেহে। বয়স্ক মানুষের এ রোগ যে হয় না তা নয়, তবে সংখ্যায় খুবই অল্প। শিশুর দেহে রোগ প্রতিরোধের ক্ষমতা কম বলে তারা পোলিও ভাইরাসে আক্রান্ত হয় তাড়াতাড়ি। পোলিও ভাইরাস খাদ্য বা জলবাহিত হয়ে প্রথমে অন্ত্রে আশ্রয় নেয়, সেখানে মূল বিস্তারের পর দেহের স্নায়ুতন্ত্রে আঘাত হানে। আক্রান্ত অঙ্গ শীর্ণকায় হয়ে পঙ্গু হয়ে যায়। এই পঙ্গুত্বকে সুস্থ অবস্থায় আর ফিরিয়ে আনা যায় না। তাহলে বুঝতে পারলে কতটা মারাত্মক এই ভাইরাস, যে পঙ্গু হয়ে গেলে আর ঠিক হবে না। পরের পয়েন্ট দেখো, রোগের পরিণাম। পৃথিবীতে একশো পঁয়তাল্লিশটি দেশে এই রোগের ভাইরাস ছড়িয়ে পড়ে, তার মধ্যে ভারতে এই রোগের প্রকোপ সবচেয়ে বেশি বেশি ছিল আগে। বিশ্বের পোলিও রোগাক্রান্ত শিশুর শতকরা ষাট ভাগ রোগী ভারতেই। এ দেশে বছরে প্রায় দু লক্ষ শিশু পোলিও রোগের শিকার হয়। রোগগ্রস্ত শিশুর পঙ্গুত্ব আর জীবনকে শুধু ধ্বংস করে না, সে পরিবারের বোঝা হয়ে পড়ে। বয়স বাড়লে অপরের কৃপা কিংবা ভিক্ষান্নের উপর নির্ভর করে তাকে বেঁচে থাকতে হয়, যেন সমাজের অবাঞ্ছিত জঞ্জালে পরিণত হয় সে। যদিও এখন এইগুলো ঘটে বেশিরভাগ ভারতের প্রত্যন্ত গ্রামাঞ্চলে, যেখানে মানুষ এখনও ভাবে যে পোলিও টিকা কেন দেবো শুধু শুধু বাচ্চাকে, তারা তো এমনিই বড় হবে। সেই সব এলাকায় একটু এরকম করে। বেশিরভাগই কিন্তু এখন সচেতন মানুষ, সবাই সমস্ত টিকাকরণ দেওয়ার চেষ্টা করে। তারপরের পয়েন্ট দেখো, টিকা আবিষ্কার ও প্রয়োগ। জীবাণুতত্ত্ববিদ জোনাস সাল্ক প্রামাণ্য বিজ্ঞানী, যিনি পোলিও রোগ প্রতিরোধক টিকা আবিষ্কার করেন। তার গবেষণা কাজ ছিল নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের জীবাণুতত্ত্ব বিভাগ। সেখানে তিনি ইনফ্লুয়েঞ্জা রোগ নিয়ে গবেষণা করেছিলেন। একদিন হঠাৎ এক পোলিও শিশুর রোগীকে দেখে তার গবেষণার বিষয় বদলে পোলিও রোগের কারণ অনুসন্ধানে তৎপর হন।
গবেষণা চলতে থাকে দিন রাত ধরে, বছরের পর বছর কেটে যায়। অবশেষে পোলিও ভাইরাস চিহ্নিত করে তার প্রতিষেধক টিকা ও আবিষ্কার করে করেন বিজ্ঞানী সালক। জগৎবাসীর কল্যাণের উদ্দেশ্যে তার আবিষ্কারের কথা প্রচার করেন। পরবর্তীকালে ডাক্তার স্যাবিন পোলিও টিকাকরণের ক্ষেত্রে উন্নত প্রক্রিয়া সংযোজন করেন। ইঞ্জেকশনের পরিবর্তে টিকা খাওয়ানোর পদ্ধতি চালু হয়। নির্বিশেষ পোলিও টিকা শিশুকে কয়েক মাস অন্তর বেশ কয়েকবার খাওয়ালে তার পোলিও প্রতিরোধের ক্ষমতা বাড়ে। তখন পোলিও ভাইরাস শরীরে ঢুকে পড়লেও আক্রমণ করতে পারে না। শিশু ওই ভয়াবহ রোগ থেকে রেহাই পায়। সমস্ত ভাইরাসই তাই, প্রথম যখন আসে সেটা মানুষ শ্যুট করতে, শরীর ইমিউনিটি পাওয়ারটাকে দমন করতে সময় নেয়। এক সময় আমাদের সর্দি কাশিও তাই ছিল, কিন্তু এখন তো ওটা একছাড় হয়ে গেছে, কিছুই হয় এখন রোগ প্রতিরোধ ক্ষমতাকে দমন করে ফেলেছে। যেমন করে আমাদের করোনা ভাইরাস এখনও যে হয় না তা বলবো না, সেটা আমাদের শরীর সেটাকে অ্যাডজাস্ট করে ফেলছে টিকাকরণের মাধ্যমে। সেই রকম পালস টিকাকরণ অভিযান। পৃথিবীর একশো পঁয়তাল্লিশটি দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাকে সাড়া দিয়ে পালস পোলিও টিকাকরণ কর্মসূচি গ্রহণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্টে প্রকাশিত যে একশো চল্লিশটি দেশ বিগত কয়েক বছরে এই পোলিও রোগ নির্মূল করেছে। ভারতের শিশুর চিকিৎসা সংস্থা বা ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক উদ্যোগে পালস পোলিও টিকাকরণের কাজ শুরু হয় দোসরা অক্টোবর উনিশশো চুরানব্বই। সম্প্রতি চৌঠা জানুয়ারি দু হাজার চারে রূপান্তরিত রূপায়িত পালস পোলিও টিকাকরণের ফলে এদেশে টিকাকরণের বয়স দশ বছর পূর্ণ হয়ে চলেছে। তাতেও ভারতে পোলিও রোগ নির্মূল হয়নি, কারণ অশিক্ষা, অজ্ঞতা, অন্ধবিশ্বাস ও কুসংস্কারের ফলে পাঁচ বছর বয়স পর্যন্ত সব শিশুকে টিকাকরণের সামিল করা সম্ভব হয়নি। নিশ্চয়ই তোমরা শুনেছ বছরখানেক আগের কথা যে কলকাতাতেও এক পোলিও রোগের আক্রান্ত ধরা পড়েছিল। কোনো এক ড্রেন থেকে সেটা উঠে এসেছিল, মল দ্বারা কোনো এক শিশু সেই ড্রেনের জল ব্যবহার করে ফেলে। খবর নিশ্চয়ই তোমরা রেখেছ। সেই রকম ভারতে এখনও সে তার প্রকোপ চলছে। টিকাকরণের খামতি। চৌঠা জানুয়ারি দু হাজার চার যে টিকাকরণ কর্মসূচি কার্যকরী হয়েছে, সরকারি রিপোর্টে প্রকাশ, তাতে পশ্চিমবঙ্গে তিন লক্ষ শিশুকে টিকাকরণ টিকা খাওয়ানো যায়নি। ওই সময় পশ্চিমবঙ্গে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুর সংখ্যা ছিল চুরানব্বই লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো সতেরো। রাজ্যের বিভিন্ন বুথে হাজির সত্তর লক্ষ শিশুকে টিকা খাওয়ানো হয়।
পরে বাড়ি বাড়ি ঘুরে কুড়ি লক্ষ শিশুকে খাওয়ানো হয় টিকা। তা সত্ত্বেও তিন লক্ষ শিশু স্বাস্থ্যকর্মীদের নাগালের বাইরে থেকে যায়। ভারতের সব রাজ্যে হয়তো একই অবস্থা নয়। যাই হোক, অদূর ভবিষ্যতে ভারত থেকে পোলিও রোগ নির্মূল হবে তেমন নিশ্চয়তা কি আশা করা যায়? উপসংহার দেখো, আগেও বলেছি উপসংহারটা আর ভূমিকাটা ভালো করে দেখবে, পয়েন্ট এর পয়েন্টগুলো লিখবে, ভেতরের বিষয় একটু আধটু এদিক ওদিক হলে কোনো অসুবিধা নাই। দেখে নাও উপসংহারটা। দেশব্যাপী এ ধরনের অভিযানে সরকারি ও বেসরকারি প্রয়াস প্রচেষ্টার পাশাপাশি সার্বিক গণসচেতনতা একান্ত জরুরি। অজ্ঞতা ও কুসংস্কারের ঘেরাটোপ থেকে বেরিয়ে সহযোগিতার উদার মনোভাব নিয়ে এগিয়ে না এলে দশ বছর কেন, বিশ বছরেও টিকাকরণ অভিযান সাফল্যের মুখ দেখবে না। প্রতিটি শিশুর অভিভাবককে শুধু সচেতন হলেই হবে না, সক্রিয় ভূমিকা নিতে হবে। তবেই শুধু নিজের শিশু নয়, সারা বিশ্বের বর্তমান ও ভাবি শিশু সমাজ হবে পোলিও পঙ্গুত্বের রাহুগ্রাস থেকে মুক্ত। এইভাবে তোমরা লেখো রচনাটি, নিশ্চয়ই পনেরোয় পনেরো পাবে। আরও যদি কারো কিছু মাথায় থাকে নতুনত্ব কোনো রচনা, আমাকে নিশ্চয়ই জানাবে ICDS সম্পর্কিত, তো আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি নতুন বা দেখছো রেগুলার সাবস্ক্রাইব করো, তারা বলবো সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ আমাদের লক্ষ্য আইসিডিএসে হান্ড্রেড পারসেন্ট সঠিক অ্যান্সার করে আসা। আর হুগলি জেলার পরীক্ষা তারা পেরেছে করতে, তা তোমরাও পারো, সেই আশাতেই আমরা উঠে পড়ে লাগছি। সকলে সঙ্গে থাকবে। ধন্যবাদ।